নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আমাদের এই পুরী ভ্রমণের আগের দুটো পর্বে আমি দেখিয়েছিলাম আমাদের হাওড়া টু পুরী বন্দে ভারত এক্সপ্রেসে করে ভুবনেশ্বর যাওয়া এবং ভুবনেশ্বরে ওয়ান নাইট স্টে করা। প্রথম পর্বতে দেখিয়েছিলাম শুধু বন্দে ভারতটাই কি কি মানে ট্রেনের যে সমস্ত বিষয়, আর তারপরের পর্বে দেখিয়েছিলাম ভুবনেশ্বরের। আমি তখনই বলে দিয়েছিলাম এরপরে আসছে আমাদের পুরী। তো এই ভুবনেশ্বর থেকে বেরিয়ে আমরা পুরী চলে এলাম। তো পুরীর হোটেলগুলো আমি দেখাচ্ছি। এত রাস্তায় হোটেল, আমাদের কিন্তু অনেক রাত হয়ে গেছিল পুরীতে আসতে আসতে, এবং আমরা মানে ক্যাবে এসেছিলাম, ক্যাব বুক করে ভুবনেশ্বর থেকে একদম ডাইরেক্ট পুরীতে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হোটেলটা। তো আমরা হোটেল পেয়েছি অনেক রাতে, পেয়ে হোটেলে ফ্রেশ হয়ে তো আমরা নিচে যেটা খাবার রেস্টুরেন্ট ছিল সেখানে আমরা চলে এসেছি। তো দেখুন রেস্টুরেন্টে এসে এবারে আমরা খেয়ে মানে শুয়ে পড়বো। অনেক রাত্রে হোটেল পেয়েছি কিন্তু। তো দেখুন আপনারা, আর আমি রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাচ্ছি। রেস্টুরেন্টটা হলো 13 পার্বণ রেস্টুরেন্টটার নাম, খুব সুন্দর। এই রেস্টুরেন্টের উপরেই কিন্তু আমাদের হোটেলটা। তো আমরা ফ্রেশ হয়ে এসে এই দেখুন কি কি খেয়েছিলাম আপনারা দেখতেই পাচ্ছেন।
তুমি আমাকে চাটনি দিও না, তার বদলে লাগলে একটু ডাল দিও পরে। না, আমি চাটনি খাই না। হ্যাঁ ডাল চাটনি লাগবে, আমি খাই না।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ খুব খাই আমার বোন। ও আলু পোস্ত কি কি দিয়েছে দেখো, সাদা ভাত।
এই যে এখানে দেখান ভাতটা কালো এতে ডাল।
আরে ওভাবে দেখায় না কেউ।
কি
সাদা ভাত, এবার হচ্ছে তোমার ডাল, আলু পোস্ত,
আলু আলু সোয়াবিন।
আলু সোয়াবিন, আচ্ছা এর সাথে রয়েছে চাটনি, পাঁপড়।
বাবানকে ঢালতে বাবান ঢাল এবারে।
অত ঢালা দেখাবো কেন,
না না, এবারে বন্ধ করে দাও।
চিকেনটা দিলে আবার করতে হবে তো। আর সাথে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর ছেড়ে দাও। ডাল
ডাল বললো। ও দারুণ দারুণ, ফাটাফাটি। আর তরকারিটা দারুণ খেতে হয়েছে সোয়াবিন। এরা আজকে এলাম, দুদিন থাকবো। এই এলাম আমি ভুবনেশ্বর থেকে।
এর উপরে হোটেল।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব শেষ হতেই আমরা তো পরের দিন সকাল আবার হলো, যেই আমরা তো শুয়ে পড়লাম সেদিনকে।
ভুবনেশ্বরে ছিলাম সারাদিন কাল থেকে, আজকে তো কাজে এসেছিলাম, তারপরে এখানে চলে এলাম।
তো সকাল হতেই আমি সাথে সাথে চলে এলাম আমি আর হাজব্যান্ড বিচে। তো দেখুন সি বিচে এসে আমরা একটু একদম ভোরবেলায় একদম এসেছিলাম। তো দেখুন পুরীর সমুদ্রের মানে টানে চলে এলাম, অপরূপ দৃশ্য, কখন দেখবো কখন দেখবো, রাতে মানে ঢুকেছি বলেই সমুদ্রটা দেখা হয়নি। তো দেখুন আমি চলে এলাম একদম পুরীর সমুদ্রে, আর আপনাদেরও সাথে নিয়ে এলাম। দেখুন আপনারাও আমার চোখ দিয়ে দেখে নিন, এত অপরূপ সুন্দর, ও চোখ ফেরানো দায় ভোরবেলার সৌন্দর্য। আর এইদিকে হলো দেখুন আমি হোটেল টোটেলগুলো দেখাচ্ছি, আর আকাশে কিন্তু কালো মেঘ। যে দুদিন ছিলাম পুরীতে সে দুদিনই বৃষ্টি, নিম্নচাপ। আর কি করব, সেভাবে তো বেরোনোই হয়নি, এদিক ওদিক যাওয়া হয়নি। তো এখানে সি বিচে এসে আমি একটু রিলস বানিয়ে নিলাম, হাজব্যান্ডকে বললাম একটু ক্যামেরা ধরতে, আর সেটাও আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ রিলসটা হয়তো দেখানো সম্ভব হবে না, কারণ গানে কপিরাইট পড়ে যাবে, যেহেতু গান আছে। আপনারা এই রিলস কিন্তু দেওয়া আছে চ্যানেলে, দেখে নেবেন। তো বন্ধুরা দেখুন আমি সি বিচে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভালোই লাগছে না যেন, কিন্তু ছেলে ছিল হোটেলে, ছেলে আসতে চাইনি ভোরবেলায়, একটু শুয়েছিল, সেই জন্য আমরা দুজনেই এসছিলাম। তো দেখুন পা ভেজাচ্ছি জলে, মানে উঠতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে। এইদিকে আমার হাজব্যান্ড ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিলাম, ওকেও আমি ডাকছিলাম। তো আস্তে আস্তে ও কিন্তু অবশেষে নেমেছিল, এমনি নামতে চায় না সমুদ্রে, পায়ে জল লেগে গেল, এইবারে অগত্যা নামতেই হবে। এবার আমি নিয়ে নিলাম ক্যামেরাটা। দেখুন তাই ভোরবেলা সবাই স্নান করতে নেমে গেছে।
চলে আসো, অনেক বড় ঢেউ।
মানে জলের স্রোত গিয়ে বাড়ছে।
হ্যাঁ আমি তো বলছি চলে আয়, চলে আসো, আরেকটুখানি পিছিয়ে আসো, জল বাড়ছে এই জন্য, এই যে বড় ঢেউ আসছে এই অবধি, এই দেখ চলে আসো।
যাই হোক, এত সুন্দর লাগছিল। তো আমি আবার গিয়ে আবার একটু রেস্ট টেস্ট নিয়ে একটু টিফিন টিফিন খেয়ে আবার দুপুরে ছেলেকে নিয়ে এসেছিলাম। তো এই দেখুন দুপুরবেলা যেগুলো দেখাচ্ছি আমি সেগুলো মানে যেগুলো নিজের চোখে দেখেছি ক্যামেরা বন্দি করে ফেললাম। এই যে ছেলে এসে গেছে,
বাবান তোকে একটা ছবি তুলবো। হ্যাঁ আমি একা, এইটা এটা ঘোড়া আসছে, এদিকে চলে আয়।
আর আমরা একটুখানি ফটো টটো তুলে ফেললাম এসে। তো দেখুন সবকটা ছবি দেখাচ্ছি আপনাদের, মোটামুটি যে কটা তুলেছিলাম।
দেখুন, তারপরে এখানে এসেও আর বাদ যায়নি, এখানেও ছেলের হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছি। আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে দুজন রিলস বানিয়ে নিয়েছি একটা, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। কিন্তু সম্পূর্ণ রিলসটা তো এখানে দেখানো হবে না, রিলসটা এই চ্যানেলেই আছে, আপনারা দেখে নেবেন। আমি অল্প অল্প একটু দেখানোর জন্য জাস্ট দেখাতে। ছবিগুলো কেমন হলো জানাবেন কমেন্টে। তো দেখুন এত ভিড় স্নানের দুপুরবেলায়, কি ভিড় সি বিচ। দেখুন আমরা যদিও স্নান টান করিনি, দেখুন এই করে চলে গেলাম আমরা দুপুরে লাঞ্চ করতে। তো লাঞ্চে দেখুন, দেখতে থাকুন আপনারা কি কি খেলাম লাঞ্চে, সবটাই আপনাদের জন্য তুলে ধরেছি। আর আমি রেস্টুরেন্টটা আর একবার দেখিয়ে নিচ্ছি চারিধারটা, এত সুন্দর, ফুললি এসি রেস্টুরেন্ট, কোনো অসুবিধা হয়নি এখানে, প্রচুর জায়গা বসার।
অল্প অল্প করে নাও, বাস বাস। এবার ডাল নাও, শুক্তো আগে নেবে।
তো দেখুন আমরা কিন্তু রাতে মাটন খেয়েছিলাম আর দুপুরে চিকেন।
চাটনি,
এই যে চলে এসছে মাটন।
মাটন কষা।
ওই প্লেটটা না, ওইটাই বেশি ভালো লাগছে।
তো বন্ধুরা সন্ধেবেলাতেও বেরিয়েছিলাম, অনেক খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলোর আর ভিডিও হয়নি। তো সেই দিন তো কেটে গেল, অনেক আনন্দ হলো। পরের দিন সকালবেলা আমরা চললাম স্টেশনের উদ্দেশ্যে, বাড়ি ফেরার পালা, হাওড়ার ট্রেন ধরবো। তো ধৌলিতে আমরা ফিরেছিলাম, ধৌলি এক্সপ্রেসে। তো দেখাবো আপনাদের। তো চলুন যাচ্ছি আমরা স্টেশনের দিকে, পুরী স্টেশন। তো বসে থাকলাম ওয়েটিং রুমে, একদম এসি ওয়েটিং রুমটা খুব সুন্দর, কোনো কষ্ট হয়নি। অনেকক্ষণই বসেছিলাম, একটু আগে আগেই চলে এসেছি।
তো সব কিছুই ছিল, টয়লেট, কোনো কিছুর অসুবিধা হয়নি। প্রায় ঘন্টাখানেক বসেছিলাম আমরা, ওয়েট করছি। ট্রেন তখনও দেয়নি আমাদের প্ল্যাটফর্মে। মনটাও একটু একটু খারাপ, বাড়ি চলে যাব। আর বেশি দিনের জন্য আসিনি, জাস্ট দুদিন হাতে নিয়ে এসেছিলাম। তো দেখুন এই যে ট্রেন, এবারে আমরা ট্রেনে উঠব। চলুন যাওয়া যাক। চলে এসছে ধৌলি এক্সপ্রেস, পুরী টু হাওড়া। দেখুন 10:30টার ট্রেন ছিল সকালবেলা।
চলো বাবিন, উঠবি? উঠবি না?
কি বৃষ্টি হচ্ছে বাবা।
আর তুই তোর
না মিঠাইয়ের দোকানে
কোথায়? এ কোনটা 15? তো আমাদের তো এইটা
আমি, তুমি, বাবা।
16 17। কি আমি যাবো?
তো লাগেজ টাগেজ রাখা কমপ্লিট।
না, ওকে আমি
আমাকে ছেলে উইন্ডো সিটে বসতে বলল।
তাহলে তুই এ করবি?
দেখুন কি সুন্দর নীল কাঁচ দেওয়া। আর ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে সেদিনও।
তুমি তোলো না,
যে ভিতরটা দেখাচ্ছি দেখুন,
তুলে কি করব?
অনেকটা বন্দে ভারতের, এখন মনে হয় সব ট্রেনই এরকম। এই যে উপরে লাইট। অনেকদিন বাদেই আবার ট্রেনে উঠলাম। গত বছর কোথাও যাওয়া হয়নি, 23 সালের পর আবার এই 25 সাল।
এই তো বোতল রাখার জায়গা টায়গা সব।
ওই যে বাইরে আমাদের জন্য একটু খাবার দাবার কিনছেন আমার হাজব্যান্ড, চলে আসছে এবারে।
এবারে কি
বন্ধুরা এই ট্রেন ছেড়ে দিল, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা। মনটাও অল্প খারাপ, আবার একটু ভালোও লাগছে।
দেখো, আমারটা তোমারটা তোমার নড়ছে, ব্যাগ কার? আমারটা দেখো,
এই করে মিলেমিশে রওনা হলাম।
বসো এখানে,
ঝিরিঝিরি বৃষ্টি, এখানেও নাকি শুনলাম প্রচুর বৃষ্টি হয়েছে সেই সময়।
এই তো বাবা তোমার হাতই যাচ্ছে।
তো বন্ধুরা শেষে বলি, অবশ্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন।
এটা তুমি বসাও হয়ে গেছে, আমি আর তুলবো না, বসাও।
এবং এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, দেখবেন দারুণ দারুণ। আর এর আগের দুটো পর্ব কিন্তু দেখতে একদমই ভুলবেন না। বন্দে ভারতটা, বিশেষ করে বন্দে ভারত, বন্দে ভারতে ওঠার আগে কিন্তু আমার এই ভিডিওটা দেখে নেবেন। দেখবেন আছে আমার চ্যানেলে দেয়া হাওড়া টু পুরী বন্দে ভারত আর ভুবনেশ্বরের আগের পর্ব দুটো দেখে নেবেন, তাহলে ভালো লাগবে। আর এটা তো পুরী পর্ব, এটা তো দেখছেনই। তো বন্ধুরা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এছাড়াও আমার চ্যানেলে অনেক দারুণ দারুণ ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি, আসি, টাটা।